আপনাকে একটা গল্প বলছি তোমরা গল্প শুনবে আচ্ছা আমার দিকে তাকাও তো সবাই লোকেট মে বাঁকা হয়ে তাকানো চলবে না এই দিকে এই দিকে ফিরতে হবে ওকে আশা যাবে আপনি আবদুল্লা রাদি আল্লাহ তালান বয়স মাত্র পনেরো এখানে অনেক বাচ্চাদের বয়স আছে পনেরো তার বাবা যখন মারা যায় তখন তার বয়স পনেরো এবং তার সাত বোন সাত বোন এর দায়িত্ব চলে এসছে জাবের মাথায় এর দুই বছর পর একটা যুদ্ধের জন্য তাকে ডাক দেয়া হলো তিনি যুদ্ধে চলে গেলেন যুদ্ধ থেকে ফিরছেন রাসুল্লাহ সাল আলী দেখলেন অনেক অনেক সামনে এগিয়ে যাচ্ছে রাসুল্লাহ সাল্লাহ সবাইকে বলেন একটু থামেন তোমরা একটু থামো একটু স্লো যাও যাবের মধ্যে রাসুলের প্যারালে চলে আসেন রাসুল জিজ্ঞেস করলেন জাবের এত দেরি কেন ইয়া রাসুল্লাহ আমার ওরটা তো একটু দুর্বল এই কারণে তোমার উঠ দুর্বল কেন ইয়াসুল আপনি জানেন আমার বাবা যুদ্ধের ময়দানে সাদাত বরণ করেছেন আমার সাত বোন আছে আমার ফ্যামিলিতে আর কেউ ইনকাম করার মতো নাই আমার বাবা এইটরুকু সম্পত্তি রেখে গেছেন এই দুর্বল উঠি এর চেয়ে শক্তিশালী কোনো কিছু নাই রাসূল উল্লাসল্লাহ আলুসাল্লাম দেখলেন যে তার জামায় একটা দাগ আছে এটা কিসের দাগ তৎকালীন মানুষের জামায় দাগ থাকতো তারা পারফিউম আতর ব্যবহার করতে দাগ থাকতো এবং আপনি কোনো সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ তার মানে হচ্ছে আপনার শরীরে আতরের দাগ আছে কারণ আতর সবাই ব্যবহার করতে জানত না অথবা পারত না এটা কিসের দাগ ইয়া রাসুল্লাহ আমি বিয়ে করেছি সেই সময় রাসুল উল্লাহ সাল্লাহ আসলাম তার বিখ্যাত সেই কথাটি বলেছেন তুমি কাকে বিয়ে করেছো বলে আমি এরকম একজন বিধবা নারীকে বিয়ে করেছি তুমি কেন একজন যুবতী নারীকে বিয়ে করলে না তোলা ইবুকা ও তোলা ইবুহা তুমি তার সাথে একটু আনন্দ করতে পারতে সে তোমার সাথে আনন্দ করতে পারতো বলি আর রাসুল্লাহ আমার সাতটা বোন এই বোনদেরকে লালন পালন করার জন্য আমার একজন দায়িত্বশীলা নারী দরকার ছিল এবং এই কারণে আমি তাকে বিয়ে করেছি রাসুল তাকে ইন্টারনালি মারহাবা জানালেন তুমি বিগ বিগ চয়েস অফ গ্রেট চয়েস ইউ হ্যাভ মেড রাসুল্লাহ সাল্লাম বলে তো তোমাকে আচ্ছা তুমি তো এই দুর্বল উঠ নিয়ে যেতে পারবে না আচ্ছা ঠিক আছে রাসুল উল্লাহ সাল্লাম উঠকে একটু মাত্র খোঁচা দিলেন এটা এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি আকাশের দিকে কেবল এতটুকু কেবল ইঙ্গিত করে তাহলে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায় এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি কোথাও কেবলমাত্র এতটুকু পানির মধ্যে ডুবায় বা চুবিয়ে দেয় এটা হতে পারে যে এক লোটা বা এক বদনা পানি কিন্তু সতেরোশো বা ষোলোশো লোক ওইখান থেকে গোসল করার পানি পায় তারা পানি পান করার মতো পানি পায় এবং তারা পানি প্রিজার্ভ করতে পারে যে পরবর্তীতে পানি তারা ব্যবহার করবে কিন্তু পানি ছিল মাত্র এক লোটা চোদ্দশো লোক খায় যে এমন এক আঙ্গুল যে আঙ্গুল কেবল পাতিলের মধ্যে মাংস আছে আর অল্প কয়েকটা রুটি আছে। তিনি আমি হাতটা রাখলাম তোমরা এবার নেও চোদ্দশো লোক খাওয়ার পরে এরপরে যতটুকু মাংস ছিল ততটুকুই অবশিষ্ট আছে এমন এমন একটা আঙ্গুল সে আঙ্গুল কেবল একটু খোঁচা মানলো খোঁচা মারার পর ওটা তেজি হয়ে গেল এবং এটা সবার আগে এখন দৌড়ে যাচ্ছে সাল্লাম বললেন যাবের থামো যাবে থামলেন তোমার ওরটা আমি কিনতে চাই রাসুল্লাহ একটাই তো আমার সম্পদ এটা বিক্রি করলে কেমনে হবে না তুমি আমার কাছে বিক্রি করে দাও না আমি বিক্রি করতে পারবো না তুমি বিক্রি করো প্লিজ না আমি বিক্রি করতে পারবো না আমার একটাই মাত্র সম্পদ রাসুল্লা সাল্লাম দশ বার বললেন তাকে তোমার এটা বিক্রি করে দাও মাত্র তার বয়স মাত্র সতেরো এখনকার যুগের বাচ্চাদের বয়স সতেরো হলেও তারা যতটুকু ম্যাচিউর তৎকালীন বাচ্চারা ইন্টালেকচুয়ালি আর অনেক বেশি ম্যাচিউর ছিল আমাদের বাচ্চাদের ম্যাচিউরিটি এটা ভিন্ন জায়গায় আপনারা এবং আমরা ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশনের ওয়ার্ল্ডে বসবাস করছি ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশন কোনো এক সময় পাপ করার জন্য আপনাকে অনেক দূরে যেতে হতো এখন পাপ করার জন্য অন্য কোথাও যাওয়া লাগে না এখন পাপ আপনার ঘরের মধ্যেই রয়েছে আপনার একটা ছোট্ট ডিভাইসের মধ্যে রয়েছে এমন কোনো পাপের ট্রেস নাই যে ট্রেসি ডিভাইসের মধ্যে পাওয়া যায় না এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায় এভরিথিং এখানে রয়েছে যত ধরনের অ্যাভারেশন যত ধরনের ডিস্ট্রাকশন যত ধরনের ওয়েওয়ার্ডনেস যত ধরনের পথভ্রষ্টতা অথবা ধরেন পথ থেকে সরে যাওয়া এগুলো কিছুর মধ্যে পাওয়া যায় তারা ছিল ইন্টেলেকচুয়ালি ম্যাচিউড রাসুল তাকে দশ বার বললেন বারই তিনি ডিনাই করলেন অতঃপর যখন এগারোতম ওয়ার তাকে বললেন তিনি বললেন ইয়ারাসুল্লাহ ঠিক আছে বিক্রি করে দিলাম কত দেবেন আপনি বলেন এক দেড় দুই দুই দেড় হাম কি বলেন ইয়ারাসোল্লাহের দাম কি দুই দেড় হাম নাকি আচ্ছা ঠিক আছে চার দেড় হাম না আরো বেশি দিতে হবে আচ্ছা ঠিক আছে আট দেড় না একটু দিতে হবে বলতে বলতে রাসুল উল্লাহ সালিবাসালাম এটার যা দাম হওয়ার কথা ছিল তার চেয়ে দশ গুণ তিনি এবার তিনি জাবের বলে নি আর ঠিক আছে একটা ছোটদের তোমাদের গল্প বলছি রাসুল উল্লাহ এবার যাবের বলে নি আর আমি একটু মদিনা পর্যন্ত একটু ওটা নিয়ে যাই আমি যাবো কিভাবে বলে আচ্ছা ঠিক আছে মদিনা পর্যন্ত যাও মদিনাতে যাওয়ার পর প্রত্যেকে প্রত্যেক দিকে চলে যাচ্ছেন যাবের দেখলেন রাসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম চলে যাচ্ছেন তিনি বলি হ্যাঁ রাসুল্লাহ আপনি উঠটা নেবেন না আপনি বিক্রি করেছেন আপনি না কিনে নিয়েছেন আমার কাছ থেকে না যাবের এদিকে আসো বলে কি বলে ওটটা তোমাকে দিয়ে দিলাম না আমি না বিক্রি করেছি আপনার কাছে রাসুল উল্লাহ সাল আলী বললেন আমি তোমার কাছে ওটটা কিনে নিয়েছি এবার ওটটা আমি তোমাকে হাদিয়া দিয়ে দিলাম চল্লিশ দেড়হামও দেয়া হলো হাদিয়েও দেয়া হলো সাল্লাম আছেন শিক্ষকরা যারা আছেন জানেন একটা একটা এক এমোশন আছে একটা আছে তার এক ধরনের আত্মমর্যাদা আছে ইংরেজিতে বলা হয় সেলফ এস্টিম ইংরেজিতে বলা হয় সেলফ এস্টিম আল্লাহ সুহান ও ইজ্জত বলেছেন ইন্নাল মুলুক ইদা ও আফসাদুহা ওয়া জালু আহলিহা যিল্লা আল্লাহ তালা বলেছেন সৈরাচারদের জালিমদের এদের একটা চরিত্র যুগ যুগ ধরে আছে জালিমরা যদি কোনো একটা সময় কোনো একটা সমাজে অথবা কোনো একটা রাষ্ট্রের যদি তারা ক্ষমতাশালী হয় তাহলে ওইখানকার সম্মানিত মানুষদেরকে তারা অপমানিত করে কারণ জানে সম্মানিত মানুষের একটা আত্মসম্মান বোধ আছে এরা কোথাও মাথা নত করে না এরা মাথা উঁচু করে দাঁড়ায় যদি তারা দেখে যে তাদের সম্মানে কেউ আঘাত করেছে তাহলে তারা বাঘের মতো গর্জে ওঠে এই জন্য তারা সম্মানিত মানুষদেরকে অপমানিত করে তাদেরকে তারা

ফেলে মোদার মধ্যে একটা স্তেমরারি একটি অর্থ রয়েছে মানে এটা সব সময় চলে এটা আল হুদুস এখন ঘটে আবার অন্য সময় এটা আত্মাহাদুস মানে বারবার এটা ঘটে এরকম একটা সম্ভাবনা ফেলে মোদার মধ্যে রয়েছে যাই হোক আল্লাহ সব হ্যান কিভাবে ছোটদের সাথে কিভাবে ট্রিট করতে হয় এটি রাসুল্লাহ সাল্লামের চরিত্রের মাধ্যমে আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন আমি আপনাদেরকে বলবো আপনাদের বাচ্চাদের সাথে সম্মানজনকভাবে রেসপেক্টফুলি তাদের সাথে আচরণ করুন রাসুল এমনি তাকে সাদাকে করে দিতে পারতেন কিন্তু এতে জাবের আত্মসম্মানে আঘাত লাগতো রাসুল এমনি তাকে ভিন্নভাবে কথা বলতে পারতেন এতে জাবের মন খারাপ হয়ে যেতে পারতো কিন্তু রাসুল একদিকে তার সাথে একটু আনন্দ করার একটু সময় কাটালেন একটু আনন্দ দিলেন তাকে এক ধরনের তার মধ্যে এক ধরনের হাইফার এক ইমোশন তার মধ্যে তৈরি করে দিলেন এই ঘটনা জন্য জাবের আর কোনোদিন না ভুলে এরকম মানুষকে কি কোনোদিন ভোলা যায় এমন মানুষকে কোনোদিন ভোলা যায় যিনি এমন আচরণ করেছেন তাকে হৃদয় দিয়ে ভালোবাসতে হয় তাকে অন্তর দিয়ে ভালোবাসতে হয় সমানিত বোনেরা প্রিয় ভাইয়েরা আমার আল্লাহ সুবাহান একদল লোকের জন্য ভালোবাসাকে আমাদের জন্য অবধারিত করে দিয়েছেন আপনি আরবিক ল্যাঙ্গুয়েজ যদি ভালো করে বিশেষ করে পৌরণিক ল্যাঙ্গুয়েজ যদি অনেক ভালো করে স্টাডি করেন তাহলে দেখবেন আল উদ এবং আল এর মধ্যে পার্থক্য রয়েছে আল উদকে ইংরেজিতে বলা হয় ইন্টেন্স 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 লাভ এটা কোন শরীয়থের বাধ্যতামূলক কোনো লাভ নয় যে লাভটা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে করতে হয় এটাকে বলা হয় মুহাব্বা কুল তুহিব্বুন من أحب لله وأبغض لله المتحابون في الله من أبغض لله وأب من أحب لله وأبغض لله المحبة إذا جشوري إذا

একটা গল্প বলি আমেরিকানরা তাদের স্ত্রীদেরকে তাদের স্ত্রীদের চেয়ে বেশি ভালোবাসে তাদের কলিকদেরকে অথবা তাদের প্রাইভেট তাদের সেক্রেটারি সেক্রেটারি যে এরকম একটা মেয়ে ওই মেয়েকে স্ত্রীর চেয়ে বেশি ভালোবাসে ইউরোপিয়ানরা তাদের স্ত্রীদের চেয়ে তাদের বেশি ভালোবাসে হচ্ছে তাদের ওই রাস্তাঘাটে যে সকল মেয়েরা আছে তাদেরকে আরবরা তাদের স্ত্রী আছে তাদের স্ত্রীর চেয়ে তারা বেশি ভালোবাসে উঠবে আর বাংলাদেশি লোকেরা তাদের স্ত্রীর চেয়ে তাদের বেশি ভালোবাসা হলো বারবারই কেবল মায়ের কথা কেবল বোনের কথা কেবল খালার কথা মামির কথা ইত্যকার কিন্তু স্ত্রীর কথা বলে না আই লাভ ইউ এটা স্ত্রীকে বলতে পারে না অসিরা কিন্তু আই লাভ ইউ স্ত্রীকে বলতে হয় আল্লাহ তালে বলেছেন আলাবাইনাকুম মামাদ্দা মায়েরা যারা আছেন অন্য কথা অন্য দিকে নেবেন না আমি এমনি একটা গল্পের জন্য বললাম আর কি যাই হোক এরকম একটা ইন্টেন্স লাভ থাকতে হয় এই লাভের কথা আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজারু লাহুম আর-রহমানু তা আপনারা দেখতে পান না আপনারা যদি চোখ মেলে একবার তাকান তাইলে দেখবেন যারা ঈমান এনেছিল যারা আমলে সলিলে করেছে আল্লাহ সুবহান তালা তাআলা সায়াজালু সিন এটা কিন্তু সামটাইমস এটা তাওকীদের জন্য ব্যবহৃত হয় এটা কেবল মাত্র ফিউচারের জন্য ব্যবহৃত হয় না কোরআনে কখনো কখনো সিন এটা তাওকীদের জন্য তাকিদের জন্য স্ট্রেস এন্ড এমফাসাইজ এর জন্য ব্যবহৃত হয় সায়াজালু আল্লাহ উইল সি

একবার তাকিয়ে দেখেন না এমন বহু লোক আছে যারা বহুদিন কোন আপনাদের আলোচনা মাহফিলে আসতে পারে নাই আপনাদের সামনে কথাবার্তা বলতে পারে নাই। হতে যে তারা চার মধ্যে তারা বন্দী ছিল কিন্তু এরকম কাদের নাই এমন অবস্থা কি আপনাদের সামনে দৃশ্যমান নয় এরকম কোটি কোটি এরকম এক্সাম্পল কেবল যদি আপনাদের চোখ আছে যদি অন্তরের দৃষ্টি থাকে তাহলে আপনি এটা দেখতে পাবেন আল্লাহ তাআলা কি রকম তাদের অন্তরে তৈরি করে দিয়েছেন আমি জানি এরকম লক্ষ লক্ষ মানুষের কথা যেই সকল লক্ষ লক্ষ মানুষরা এরকম ব্যক্তিদের জন্য সেজদা গিয়ে কাঁদে অথবা তারা এমন জায়গায় গিয়ে কাঁদে যেখানে দোয়া কবুল হবে দোয়া কবুলের গ্যারান্টি দেওয়া হয়েছে এমন জায়গায় গিয়ে কাঁদে আপনাদের সন্তানকে যদি আপনি এরকম একটা জায়গায় নিয়ে যেতে চান যাদের জন্য লোকেরা কাঁদবে ফামা বাকাত আরাইহিম আসমা ওয়া আল আরদ ওয়া মা কানুন এমন বহু লোক আছে তারা যখন মারা যায় তখন আসমান এবং জমিন তাদের জন্য কেঁদে উঠে।

তিনি আপনাকে সেলুট করবেন তিনি আপনাকে শ্রদ্ধা করবেন এমন বহু লোক যারা হতে পারে যে আদর্শিক ভাবে আপনাকে প্রচন্ড ভাবে তারা ঘৃণা করে কিন্তু আপনার ভালোবাসা তার অন্তরে আল্লাহ এমন ভাবে তৈরি করে দিয়েছেন সে আপনাকে শ্রদ্ধা করা ছাড়া কোনো উপায় নাই ইন পাবলিক অর ইন প্রাইভেট সম্মানিত ভাইরা তিন নম্বর বোনেরা তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই আমি যাই না ফিফটিন মিনিট চলে গেছে কিনা আমার ঘড়িটা কাজ করছে না তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই قول الله سبحانه وتعالى إن الذين آمنوا وعملوا الله سبحانه وتعالى إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون إن الذين قالوا ربنا الله ثم استقاموا أمي شدوا تتنزل شدوا ربولي تتنزل هذا باب التَّفْعُولِ ده باب التَّفْعُولِ باب تفعيل باب إفعال أو باب جدي أمرا بولي باب نصر أو باب دورة باجرة أمرا إنجليش أرابيك এটা যে বলি ফ্যামিলি নাম্বার ওয়ান এটা হচ্ছে ফ্যামিলি নাম্বার 6, ফ্যামিলি নাম্বার সিক্সে কোরআনে যত শব্দ এসেছে সবগুলো শব্দের মধ্যে কাসরাত রয়েছে কাসরাত মানে অনেক বেশি যেমন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু এখানে আলিফ লাম এটা কখনো কখনো ইস্তিগরাক অথবা লিল কাসরা একটা কমিউনিটিকে বোঝানোর জন্য ব্যবহৃত হয় যেই সকল ব্যক্তিরা তার ঈমান এনেছে ঈমানের উপর তারা সুদিও ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এদের মৃত্যুর সময় বিশাল সংখ্যক ফেরেশতা তাদের উপর এসে নাজিল হয় তাতা নাজারু আলাইহিমুল মালায়েকা এবং ফেরেশতারা এসে তাদেরকে বলে আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাহ তাখাফু তাখাফু এবং তাহজানু তোমাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই অতীতের যা তোমরা করেছো এর জন্য কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ অতীতে এমন কাজ করেছিল মৃত্যুর ফেরেশতা যখন তার কাছে আসে তখন সে বলতে থাকে খবরদার আমার একটু একটা দিন সময় দাও আরো একটা দিন বাঁচতে চাই আর একটা দিন থাকতে চাই এটা বলে আল খাউফ এবং দুই আল হাজান অথবা আল হোজন হোজন মানে হচ্ছে ভবিষ্যৎ সম্পর্কে আপনার টেনশন আমি যা আকাম করছি অতীতে এটার জন্য জানি কি যেন হয় কি যেন হয় ভবিষ্যতে যেন আল্লাহর সামনে গিয়ে কিভাবে দাঁড়াতে হয় এইরকম একটা পরিস্থিতিতে ফেরেস্তারা এসে তাদের কাছে বলে আপনি হয়তো মা তার পাশে আপনি দাঁড়িয়ে কা切ছেন আপনি বাবা কাছে কা切ছেন আপনার সন্তানরা আপনার মৃত্যুর সময় কা切ছে এবং আত্মীয়জন কা切ছে কিন্তু আপনি হাসছেন কেন হাসছেন জানেন কেন আপনি আপনি কিন্তু মিথ্য অথবা মিত্র দুয়ারে আপনি দাড়ি আছেন আপনি হাসছেন আর অন্যরা কা切ছে কেন আপনি হাসেন জানেন কারণ ফেরেশতারা এসে আপনাকে বলেছে লা তাখাফু ওয়ালা তাহজানু তিন নম্বরে আপনার সামনে জান্নাত উপস্থাপন করা হয়েছে ওয়া আবিশিরুল জান্নাহ এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও নাহানু আউলিয়া ফিল হায়াতির দুনিয়া ওফিল আখেরা তোমাদের বন্ধু ছিলাম আমরা দুনিয়াতে এবং আখেরা তো তোমাদের বন্ধু আমরা রাসুল্লাহ সাল আলী বললেন তো আজ রোহ হফি জাসাদিহি ব্যক্তি যখন মারা যায় তখন তার রোহটা তার শরীরে ফিরিয়ে দেয়া হয় এবং তাকে তখন ফেরেস্তারা এসে তাকে

আমি কোরআন তেলাবাদ করেছিলাম কোরআন পাঠ করেছিলাম কোরআনে উপর iman এনেছি এবং কোরআন যা বলেছে আমি তাকে সত্যায়ন করেছি আমি তা নিজের জীবনে বাস্তবায়ন করেছি সেটা প্রচার এবং প্রসার করেছি এবং তার উপর আমি বিশ্বাস স্থাপন করেছি আমি এর কোনো অন্যথা করি নাই তখন আসমান থেকে ফা ইউনাদি মিরা মুনাদিন ফিস তখন আসমান থেকে চিৎকার করে জানিয়ে দেওয়া হবে আন সাদাকা আব্দি আমার বান্দা সত্য বলেছে এই কথা মহান আল্লাহ সুবহানাহু বলেন আমার বান্দা যা বলেছে সত্য বলেছে আফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ তাকে জান্নাতের একটা বিছানা দর জন্য তৈরি করে দাও এবং তাকে জান্নাতের পোশাক তাকে পরিধান করিয়ে দেয়া হোক দেয়া হোক এবং তার জন্য জান্নাতের একটা দরজাদার জন্য মুক্ত করে দেওয়া। হয় এই দরজা দিয়ে সে তখন জান্নাত দেখতে পায় জান্নাতের রাউহিহি কোরআন হাদিসে এসে। তারপরে তার কাছে আসে মির রিহা অথুই বিহা জান্নাতের সুগন্ধি এবং জান্নাতের যে সুরম্য অট্টালিকা গুলো এগুলো সে দেখতে পায় এখানকার নেয়ামত তার কাছে আসতে থাকে এরকম একটা অবস্থা এই সকল ব্যক্তির জন্য তৈরি হয় সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা আপনারা যদি আপনাদের সন্তানদেরকে চান এরকম মানুষে তারা পরিণত হোক পৃথিবী ব্যাপী আল্লাহ সব হ্যান তাদের অন্যদের অন্তরেদের ভালোবাসা তৈরি করে দেখ এরা সফল হোক এবং এরা যখন আল্লাহ সব সামনে যখন যাবে তখন এরা এলিট হিসাবে অ্যারিস্টোক্রেটিক হিসাবে নোবল হিসাবে সম্ভ্রান্ত মানুষের মতো তারা আল্লাহর সামনে দাঁড়াবে অথবা আপনারা আল্লাহর সামনে দাঁড়াবেন এরকম অবস্থায় তাহলে অবশ্যই আপনাদের নিজেদেরকে সিদ্ধান্ত নিতে হবে পনেরো সেকেন্ডের ওই সময়ে আপনার সন্তানকে নিয়ে আপনি যা চিন্তা করেছিলেন না সেটিকে নিয়ে আপনি ভাবুন সেটিকে আপনি করতে থাকুন সেই পথে আপনি অব্যাহতভাবে চলুন আশা করছি তানজিবুলা সেই পথে আপনাদেরকে পরিচালিত করছে এবং আল্লাহ ওয়া তাআলা এখানকার ম্যানেজমেন্টকে সেই তৌফিক দান করুন আল্লাহ এবং এই দেশকে আল্লাহ তার দিনের জন্য তার জন্য এবং তার রাসুলের সৈন্যের জন্য কবুল করে নিন এখানকার এবং আল্লাহ সুদাহ তাদেরকে ডিভাইন হেফাজতের মাধ্যমে তাদেরকে হেফাজত প্রদান করুন যারা দিনের দাওয়াতি কাজ করছেন তাদের কথাকে আল্লাহ তালা এবং তাদের আওয়াজকে আল্লাহ সফল বলিষ্ঠ করে দিন তাদের সাহসিকতাকে আল্লাহ তালা বাড়িয়ে দিন তাদের মর্যাদা আল্লাহ শক্তিশালী করে দিন এবং তাদের মাধ্যমে যেন সমাজ পরিচালিত হয় এমন একটা সিচুয়েশন এবং অবস্থা আল্লাহ তৈরি করে খায়ের আপনার অনেকটুকু সময় দিয়েছেন আপনাদেরকে আল্লাহ তালা অনেক কল্যাণ দান করুন এবং তানজিমুলা ম্যানেজমেন্টকে আমি সম্মানিত চেয়ারম্যান এবং সম্মানিত প্রিন্সিপাল এবং অন্যান্যদের যারা আছেন তাদের প্রত্যেকেই কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য এবং সুযোগ করে দেওয়ার জন্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার الله سبحانه وتعالى شبابك وانك وانك كل لندان آمين هذا وصل الله سبحانه وتعالى نبينا محمد ولي وسبي أجمعين سبحانك اللهم وبحمدك شدوا لا إله إلا أنت استغفرك واتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته